সাল্লাম বলছেন যদি তোমাদের কারো জুতার ফিতাও ছিঁড়ে যায় সে যেন সেই ফিতাটাও আল্লাহর কাছে চেয়ে নেয় প্রতিটা বিষয় আল্লাহর সাথে শেয়ার করতে হবে আল্লাহ আমার চাকরির দরকার আমার রিজিকের সমস্যা আমার পারিবারিক সমস্যা আমার ব্যবসার সমস্যা আমার ইলম অর্জন করতে চাই আল্লাহ আমাকে দান করো আল্লাহ আমি শারীরিকভাবে অসুস্থ আসসালামু আলাইকুম বন্ধুরা আজ আমরা দেখব কখন কিভাবে দোয়া করলে দোয়া কবুল হয় আবু তাহা মুহাম্মদ আদনান সাহেবের প্রোগ্রামটি আমরা দেখব তো বন্ধুরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক দোয়া করার সময় জায়গাগুলো বুঝে দোয়া করতে হবে যে কখন কিভাবে দোয়া করলে দোয়াগুলো কবুল হবে প্রথম কথা হচ্ছে যে দোয়া করার আগে আল্লাহ পাকে প্রশংসা করতে হবে আল্লাহর হাম প্রশংসা করতে হবে সুরা ফাতিহা পরে নিতে পারেন একবার দোয়া করার শুরুতে আপনি দরুদ পড়বেন দরুদের ফলে দোয়া কবুল হয় দরুদ না পড়লে দোয়াটা আসমানে গিয়ে ঝুলে থাকে উঠিয়ে নেওয়া হয় না যখন দরুদ পড়া হবে তখন দোয়াটা উঠিয়ে নেওয়া হবে দোয়া করার কিছু টেকনিক আছে কিভাবে কি দোয়া করলে কবুল হবে কখন দোয়া করলে কবুল হবে এগুলো বুঝে দোয়া করতে হোস অনেকেই বলে দোয়া করেই যাচ্ছে কবুল হচ্ছে না কিছু বিষয় আছে হয়তো এই কারণে হচ্ছে না হয়তো বা আল্লাপাক এটা আপনার জন্য পরে পাওয়া উত্তম সেই জন্য আপনি এখন পাচ্ছেন না হয়তোবা পাক আপনাকে পরকালে দিবেন বলে জমা রেখেছেন হয়তো এই জন্যে পাচ্ছেন না অথবা হয়তো আপনার আকি দাসির কাছে হয়তো এই জন্য হচ্ছে না হয়তোবা আমলে বেদায়ত আছে এই কারণে হচ্ছে না অথবা আপনার রিজিকে কোন হারাম কিছু আছে এই কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না অথবা আপনি তাড়াহুড়া করছেন তাড়াহুড়ার ব্যাখ্যায় নবীম বলেছেন যে মানুষ বলে আমি দোয়া করেই গেলাম করেই গেলাম আমার দোয়া কবুল হলো না তো আমরা জেনে নিব যে কোন কোন জায়গায় কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে এই বইটার মধ্যে সবই দেয়া আছে খ্রিস্টান মুসলিম বইটার মধ্যে তারপর আমি বলছি আমার ব্যক্তিগত ইলিম থেকে কিছু কথা সেটা হলো দোয়া করার আগে অবশ্যই আল্লাহ প্রশংসা করবে অ্যাটলিস্ট একবার আলহামদুলিল্লাহ বলে হাত তুলবে না তারপরে আপনি নবী সাল্লাহ আলু ইসলামের কাছে একবার দরুদ পড়বেন আগে আগে আল্লাহর প্রশংসা তারপরে দরুদ এরপরে আপনি নিজের পাপের ক্ষমা চাবেন আগে আপনি পাপ করেন বা না করেন আগে বলবেন আল্লাহ আমাকে মাফ করুন পাপ করেন বা না করেন এটা সুলাইমান আইন ইসলামের সেই দোয়া থেকে আমি শিক্ষা নিয়েছি সুলাইমান আইন ইসলাম যে বিখ্যাত দোয়াই বলেছিলেন যে আল্লাহ আমাকে এমন মুলক এবং রাজত্ব দান করুন যে মূল্ আর রাজত্ব আপনি কাউকে কখনো দেননি এই দোয়ার শুরুতে তিনি বলছেন আল্লাহ আমাকে মাফ কর তো এটা আদব দোয়ার আদব হচ্ছে আগে নিজের ক্ষমা চাওয়া আল্লাহর কাছে নিজের ভুলের ক্ষমা চাওয়া তারপরে দোয়া করা হামসানা দরুদ এরপরে আপনি ক্ষমা চাবেন এবার আপনি দোয়াগুলো করবেন আপনার মন থেকে আরবি দোয়া জানা থাকলে আরবি আরবিতে দোয়া করবেন কারণ আপনি আপনার রবের সাথে আরবি দিয়ে কথা বলবেন এর চেয়ে আসলে গর্বের কি হতে পারে আরবি ভাষা কেন শিখবো কি দরকার আছে এটা কি সাম্প্রদায়িকতা আল্লাহ রবুল আলমিনেশ পাক যে ভাষায় কোরআন নাজিল করেছেন পাক যে ভাষায় কথা বলেছেন কোরআনে সেই ভাষায় আমি আল্লাহর সাথে কথা বলছি এর চেয়ে গর্বের কী আছে আমার জন্য আরবি কেন শিখছি কেন শিখবো এই ভাষাতে আমি আল্লাহর সাথে কথা বলি জান্নাতে এই ভাষা চলবে কোরআনে এই ভাষায় নাজিল হয়েছে কবর এই ভাষায় প্রশ্ন করা হবে তা আমি কেন এই ভাষায় আল্লাহর সাথে কথা বলবো না এর মানে এই নয় যে কেউ যদি আরবি না জানে অন্য ভাষায় দোয়া করতে পারবে না এমনটা নয় অবশ্যই কেউ যদি আরবি না জানে বেসিক দোয়াগুলো না জানে সে বাংলাতে দোয়া করতে পারে কোনো সমস্যা নেই ইংরেজিতে দোয়া করতে পারে উর্দু দিয়ে দোয়া করতে পারে ভাষাগত পার্থক্য আল্লার কাছে নেই তবে আরবির মর্যাদা আছে আর এটা আমার কাছে গর্বের বিষয় মনে হয় যে আমি আরবি দিয়ে আমার রবের সাথে কথা বলতে পারছি আমি আরবি দিয়ে কথা বলছি এবং আরবি দিয়ে দোয়ার ক্ষেত্রে আপনি এত এত ভালো করে মনের ভাব প্রকাশ করতে পারবেন অল্প শব্দে যেটা হয়তো অন্য কোনো জায়গা সম্ভব নয় এরপরেও আমি বলবো যে মাতৃভাষায় মানুষের মনের ভাব প্রকাশের ক্ষেত্রে সহজতা আছে যদি কেউ আরবি না জানেন সেক্ষেত্রে মাতৃভাষাতেই বেশি বেশি দোয়া করবেন চলতে ফিরতে দোয়া করবেন নির্দিষ্ট সময়েই দোয়া করতে হবে এমন নয় রোজা রেখে সারাটা দিন যখনই আপনার মন চাচ্ছে মনের মধ্যে একটা কিছু চাহিদা আসছে আপনি দোয়া করে ফেলবেন বলেছেন যদি তোমাদের কারো জুতার ফিতাও ছিঁড়ে যায় সে সেই ফিতাটাও আল্লাহর কাছে চেয়ে নেয় প্রতিটা বিষয় আল্লাহর সাথে শেয়ার করতে হবে আল্লাহ আমার চাকরির দরকার আমার রিজিকের সমস্যা আমার পারিবারিক সমস্যা আমার ব্যবসার সমস্যা আমার হিলম অর্জন করতে চাই আল্লাহ হেলিম দান করো আল্লাহ আমি শারীরিকভাবে অসুস্থ বিভিন্ন রকম সমস্যা আমরা জর্জরিত আছি প্রত্যেক মানুষের কোনো না কোনো সমস্যা আছে অবশ্যই সমস্যা থাক না থাক দোয়া করতেই থাকলে যে ব্যক্তি সুখের সময় বেশি বেশি দোয়া করে আল্লাহ পাক দুঃখের সময় তার দোয়া বেশি কবল করেন এমনটা হারি এসেছে যে ব্যক্তি সুখের সময় ভালো আছে এখন আমার ফিজিক্যালি আমি ফিট এখন আমি আল্লাহ পাকের অসীম নিয়ামতের মধ্যে আছি বাড়ি গাড়ি টাকা টাকা করি আত্মীয় স্বজন স্ত্রী সন্তান সবই আছে আমার কোনো কিছুর অভাব নাই এরকম সুখের সময় যে ব্যক্তি বেশি বেশি দোয়া করবে ইস্তেকফার করবে ক্ষমা চাবে আল্লাহ পাক দুঃখের সময় সেই বান্দার পাশে থাকবে ইনশাআল্লাহ আর সবচেয়ে বড় দুঃখের দিন তো কিয়ামতের দিন আল্লাহ পাক সেদিন ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ তাআলা দোয়ার আগে এই আদবগুলো মেইনটেইন করবেন বাংলা ভাষায় দোয়া করেন যদি আরবি না জানেন আরবি জানার দিকে আমি বেশি জোর দিচ্ছি আরবি জানলে বেশি ভালো হয় হিসনুল মুসলিম বইটা সাজেস্ট করলাম

প্রচুর দোয়া আছে আপনি শেষ দায় বেশি বেশি দোয়া করেন মিনিমাম একটা দুইটা তিনটা করে দোয়া করার চেষ্টা করেন কিন্তু আরবি না জানেন আপনি নফল নামাজে সুন্নত নামাজে বাংলাতেও দোয়া করলে ইনশাল্লাহ কবুল হবে আল্লাহ পাক সমস্ত ভাষায় বোঝেন ইনশাআল্লাহ শেষ দায় দোয়া করেন বেশি বেশি আমি সাজেস্ট করব যে রমজান মাসে আপনি দুই আজানের মাঝখানে দোয়া করবেন আজান হয়েছে আজানের সময় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় রমাদান মাসে লাইলাতুল পদর আছে শেষ দশকের বেজর রাতগুলোর মধ্যে আমরা একে পাবো যদি কেউ লাইলাতুল কদর পেয়ে যায় সেই রাত্রে যে দোয়া করবে সে দোয়াগুলো কবুল হবে কাউকে ইফতার করানোর পর দোয়া করলে দোয়া কবুল হতে পারে ইনশাল্লাহা করার পর দোয়া করলে দোয়া কবুল হতে পারে ইনশাআল্লাহ হয়তো বৃষ্টি হচ্ছে বৃষ্টি দেখে দোয়া করলেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ দোয়া করে অনেক সময় আছে অনেক মুহূর্ত আছে অনেক আদব আছে এগুলো আমি সাজেস্ট করে দিয়েছি বইটার নাম হিসনুল মুসলিম এই বইয়ের মধ্যে সবকিছু লেখা আছে আপনারা একটু পড়ে নেবেন আমি এখানে বেশি টাইম দিলে পট এগুলো কভার করতে পারবো না আল্লাহ আল্লাহকে আমাদেরকে বেশি বেশি দোয়া করবে